পর্তুগালে SIS এ তথ্য থাকলেও আপনি পর্তুগিজ রেসিডেন্ট কার্ড পাবেন। এটা কীভাবে সম্ভব সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এর সাথে সাথে এই SIS এর জন্য দায়ী কে এবং আমাদের ভবিষ্যৎ করণীয়। পর্তুগালে আপনার SIS নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, যদিও বিভিন্ন সময়ে আমি এই বিষয়টি জানিয়েছি আমার পর্তুগাল টুডেতে, তারপরেও আপনারা বিষয় জানতে চেয়েছেন, তাই আবারও সেই SIS নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। SIS কি এই বিষয়টি আবার ব্যাখ্যা করবো না, কারণ এই সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, উপরে লিঙ্ক রয়েছে, আপনারা দেখে নেবেন SIS কি, এর পুরোপুরি বিস্তারিত কীভাবে আবেদন করবেন, SIS জানার জন্য সবকিছু রয়েছে সেখানে। যাই হোক, মূলত SIS তিনটি কারণে আমরা মূলত আমাদের এই সমস্যা তৈরি হয়, আমাদের রেসিডেন্ট কার্ড পেন্ডিং হয়ে যাচ্ছে। প্রথম কথাটা হচ্ছে যে আপনি যে সমস্যাগুলো হয়, সাধারণত আপনি কোথাও ওয়ার্ক পারমিটে এসেছেন বা কোথাও আপনি স্টুডেন্ট ভিসা এসেছেন, সেক্ষেত্রে স্টাডি শেষ না করে আপনি অন্য দেশে চলে এসেছেন, অথবা আপনার ওয়ার্ক পারমিটে এসে সেখানে কাজে জয়েন না করে বা কাজের মাঝখানে কন্ট্রাক্ট না শেষ হতে আপনি চলে এসেছেন, সে কারণে একটা তথ্য অথরিটি আপনাকে মিসিং একটা ইনফরমেশন দেয়, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আরেকটা হচ্ছে যে আপনি বিভিন্ন বর্ডার ক্রস করতে গিয়ে আপনার হয়তো বায়োমেট্রিক নিয়েছে, সেই কারণে আপনার তথ্য থাকতে পারে। আরেকটা হচ্ছে যে আপনি যদি কোনো দেশের অ্যাসাইলাম আবেদন করে থাকেন অথবা সেখানে নিয়মিত হওয়ার জন্য রেসিডেন্ট আবেদন করে থাকেন এবং সেই প্রসেসটি শেষ না করে যখন আপনাকে সেখানে যদি তারা রিফিউজ করে তখন আপনাকে বাধ্যতামূলক দেশ ত্যাগ করতে হয়। অনেকটা দেখা যায় যে সেই দেশ ত্যাগের যে ডকুমেন্টটি রয়েছে আপনারা গ্রহণ করেন না বা অ্যাকসেপ্ট করেন না, না করে আপনারা সেই দেশ ছেড়ে চলে আসেন এবং এই বিষয় প্রক্রিয়াটি অনেক সময় দেখা যাচ্ছে যে পরবর্তীতে অথরিটির কাছে যায়, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গেলে আপনাকে তখন একটি ব্যান করা হয়। মূলত এই শেষের অংশটি, অর্থাৎ যদি আপনাকে সেনজেন এরিয়াতে যদি ব্যান করা হয়, এটি হচ্ছে যে বড় সমস্যা সৃষ্টি হয়। সাধারণত আপনি একটা ইউনিভার্সিটিতে কন্টিনিউ করছেন না, তাদেরকে যদি আপনি লিখিতভাবে জানান বা আপনি ওয়ার্ক পারমিটের এখানে যেখানে জব করছেন সেখানে যদি কাজ করতে পারছেন না, সেটাও যদি আপনি তাদেরকে লিখিতভাবে জানান বা কোনো কারণে ওই দেশে যদি আপনি একটা আইনজীবী নিয়োগ করেন, সে এই বিষয়টাকে সহজেই সমাধান করতে পারে। তো সেক্ষেত্রে এটা সমস্যা হয় না। এবং বর্ডারে যে আপনি অনেক সময় ধরা পড়েছেন সেই কারণেই কিন্তু এটাও তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, কারণ আপনি বর্ডার পাড়ি দিতে গিয়ে সেখানে এসেছেন। যদি কোনো কারণে ব্যান করা হয় সেখানে একটু সমস্যা। তো শেষের পর্যায়টি বলার আগে আরেকটি বিষয় বলে আসি যে যখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের আপনার আপনি স্টুডেন্ট ভিসা এসে এখানে এটি নিয়মিত হয়েছেন বা ওয়ার্ক পারমিটে এসে এখানে চলে এসেছেন, অথবা আপনি বর্ডারে ধরা পড়েছিলেন, তারপরও বিষয়টি আপনার SIS এ তারা সন্দেহের চোখে দেখছে। এখানে কিন্তু আরও কিছু বিষয় যুক্ত রয়েছে, কারণ অনেক সময় আপনারা জানেন যে আপনারা লাগা পর্তুগাল মানে মানে অন্য দেশে থেকে আপনারা এখানে সেফ এন্ট্রি করে ফেলেছিলেন। তো সেই কারণে দেখা যাচ্ছে যে আপনার যে সেফ এন্ট্রির ডকুমেন্টগুলো ছিল সেখানেও কিছু জটিলতা ছিল। এই কারণে দুটো মিলেই কিন্তু একটা বড় পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আপনাদেরকে SIS এর জন্য আরো বেশি ইনভেস্টিগেশন তারা করছে, কেননা আপনার যে ডকুমেন্ট সাবমিট করছে সেখানেও কিছু ত্রুটি ছিল, এমনকি আপনার SIS এর তথ্য এসেছে।
তো সেক্ষেত্রে এই দুটি বিষয়, এই প্রথমে বললাম যে ব্যান ছাড়া আপনার যে প্রসেসগুলো রয়েছে এগুলো হয়তো অনেক সময় আইনজীবীর কাছে না গেলেও যদি সাপোজ টু সে উদাহরণস্বরূপ বলি যে আপনি যদি ধরেন আপনি ফ্রান্সের বর্ডারে ধরা পড়েছিলেন, এখানে এদের তথ্য আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যদি ফ্রান্সের একটা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে নেন যে ফ্রান্সের বর্ডারে আপনার কোনো অপরাধ নেই বা সেখানে আপনি ছিলেন না, আপনার কোনো অপরাধ নেই, সেখানে এই ডকুমেন্টটা দিলে অনেক সময় AIMA এই বিষয়টা অ্যাকসেপ্ট করে অনেকে এভাবেও কার্ড পেয়েছেন। তো এটি বড় বড় গুরুত্বপূর্ণ না, বিষয়টা হচ্ছে যে আপনার যদি সাধারণত কোনো যেটা বললাম যে আপনার যে ওই সমস্যাগুলো না থাকলে স্টুডেন্ট ভিসায় এসেছেন বা ওয়ার্ক পারমিট এসেছেন, থাকেন না চলে এসেছেন এবং বর্ডারে ধরা পড়েছেন, এই প্রসেসগুলো খুব সহজেই কিন্তু সেফও গ্রহণ করে, তারাও বিষয়টা বুঝতে পারে যে আসলে পরিস্থিতিটা কী হয়েছিল। এমনকি অনেক সময় sef বা AIMA ওই যেই দেশে আপনার SIS রয়েছে তাদেরকে তারা যোগাযোগ করে যে আসলে এই প্রসেসটা কি বা তারা দিতে পারবে কিনা। অনেক সময় তারা গ্রহণ করে এবং আপনারা অনেকেই বলেছেন যে SIS থাকার পরও আপনারা রেসিডেন্ট কার্ড পেয়েছেন। বিষয়টি সত্য যে অপরাধ আপনি কোনো এমন বড় কোনো অপরাধের সাথে যুক্ত হননি এবং আপনার প্রক্রিয়া লিগেল ছিল, হয়তোবা তারা আপনাকে নোটিফাইড করেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা সে বর্ডারে ধরা পড়েছিল, সেই কারণে তারা হয়তো আপনাকে সহজেই কার্ড দিয়ে দিচ্ছে এবং কেউকে না দিলেও অনেক সময় অ্যানালাইসিস করার জন্য একটু দীর্ঘ সময় নিচ্ছে এবং পরবর্তীতে কার্ড আসছে এবং অনেকে আইনজীবীর মাধ্যমে শরণাপন্ন হয়েও এই প্রসেসটি সম্পন্ন করতে পেরেছেন। তবে মূল সমস্যা হচ্ছে যে যাদেরকে ব্যান করা হয়েছে, যাদেরকে অনেকে দেশে একটা দীর্ঘ সময় 4 বছর 5 বছর ব্যান করা হয়, সেই ব্যান করার ক্ষেত্রে কিন্তু মূলত সমস্যাটা রয়েছে। এই ব্যান করে কারণটা আপনাদেরকে বলেছি ইতিমধ্যেই, যদি কোনো কারণে আপনারা মনে করেন যে আপনাকে এই দেশ থেকে রিফিউজ করেছে, আপনি যদি সেই লেটারটা গ্রহণ না করেন তাহলে বুঝি আপনি পার পেয়ে গেলেন, বিষয়টা সেরকম নয়। আপনাকে যদি কারো যদি অ্যাসাইলাম প্রসিডিউর বর্তমানেও চলে থাকে, আপনাকে যদি কেউ এই দেশ ত্যাগের নির্দেশ দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এটার বিরুদ্ধে কিন্তু আপিল করতে পারবেন। অথচ সেক্ষেত্রে দেশ থেকে নির্দেশ দিলে আপনি আপিল করতে পারেন, সো আপিল করলে তখন কিন্তু আর এই প্রসিডিউরটি সমাধান হয় এবং আপনাকে কিন্তু ব্যান করে না। আর যারা এই লেটারটি গ্রহণ করেননি তাদেরকে কিন্তু অনেকে ব্যান করেছে এবং অনেক জটিলতার সৃষ্টি হয়েছে। এমনকি প্রত্যেক ক্ষেত্র মানে অ্যাসাইলামের ক্ষেত্রে আপনারা দেখেন যে আপনারাও যারা বিভিন্ন দেশে অ্যাসাইলাম করেছেন আপনারা জানেন আপনাদের একজন সংস্থা থাকে, সেই সংস্থা থেকে আপনারা ডকুমেন্ট গ্রহণ করেন। তো সেই সংস্থা আপনি গ্রহণ না করলে সেই সংস্থা কিন্তু ডকুমেন্ট গ্রহণ করেছে, সেটা বুঝেই দেয় যে আপনি সেখানে বিষয়টা নোটিফিকেশন হয়েছেন, তারপরে যিনি করেননি এবং না করার কারণে আপনি যে আইনের প্রতি শ্রদ্ধা না দেখানোর কারণেই কিন্তু তারা এই আপনাকে এই Schengen Information System ব্যান করা হয়। তো এখন উদাহরণস্বরূপ যদি একটা এমন কথা হয় যে আপনার জার্মানিতে এরকম একটা 5 বছরের ব্যান রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখনও চাইলে যদি জার্মানিতে আপনার যেহেতু এখানে সেখানে থেকেছেন, অ্যাসাইলাম করেছেন, এটা দীর্ঘ সময় রয়েছে, নিশ্চিতভাবে আপনার পরিচিত কেউ রয়েছে সেখানে, তো তাদের সাথে যোগাযোগ করে যদি একজন আইনজীবীর মাধ্যমে মানবিক দৃষ্টিকোণ থেকে পর্তুগালে আপনি রয়েছেন, আপনি জার্মানিতে থাকছেন না, আপনি এখানে একটা নিয়মিত হচ্ছে, এমন প্রসেসে অনেক সময় কিন্তু এই ব্যানের যে সিচুয়েশনটি রয়েছে সেটিও কিন্তু গ্রহণ করে, অর্থাৎ আপনাকে বিষয়টি তারা জানতে পারে এবং আদালত মানবিক দৃষ্টিকোণ থেকে সেই জিনিসটি মওকুফ করে, এমনও কিছু অনেকে আমাকে জানিয়েছেন। তো যাই হোক, মূলত বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা কেসই আলাদা, প্রত্যেকটা সার্কামস্টেন্স আলাদা, প্রত্যেকটারই একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। যাদের এরকম ব্যান রয়েছে তারা চেষ্টা করবেন ওই দেশের আবেদন করতে। অনেক সময় গ্রহণ করে, অনেক সময় গ্রহণ করে না। আবার একই সাথে আপনার যে প্রসেসটা রয়েছে, এমন অনেকে আছেন যে এখনও অনেকে এমন পেন্ডিং রয়েছেন যে এই গত মাস পর্যন্ত তার ব্যান ছিল, তার মানে গত আগস্ট মাস পর্যন্ত তার ইউরোপে ব্যান ছিল, আগস্ট মাসে তার ব্যান সরে গিয়েছে। এখন যদি সে আইমাতে যায় তাহলে তার কোনো সমস্যা হবে না, SIS থাকা সত্ত্বেও তার কোনো সমস্যা না, কেননা তার যে ব্যান ছিল সে বিষয়টা চলে এসেছে। এই দেশের ইমিগ্রেশন অথরিটি যারা আবেদন করেছে 88, 89-এ, তারা সর্বোচ্চ চেষ্টা করে যে কাগজ দেওয়ার জন্য। হয়তো আপনার ব্যাকলগের কারণে কার্ড পাচ্ছেন না, অনেক অসুবিধা হচ্ছে। আপনাদের মনে হতে পারে যে আমাদের বুঝি AIMA কার্ড দিচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি না, এই ফাইল অ্যানালাইসিসিং এ তাদের লোকবল না থাকার কারণে কিন্তু তারা দিচ্ছে না। আর যাদের এরকম SIS এর জন্য একটা দীর্ঘ সময় লাগছে, আপনাদের আমার মনে হয় দুঃখ না পেয়ে খুশি হওয়ার কথা, কেননা যতই দিন যাবে আপনার কিন্তু সেই ব্যানের যে সময়টা রয়েছে, আপনাকে যে দেশ থেকে আপনাকে ব্যান করেছিল সেই সময়টা কিন্তু অগ্রগামী হচ্ছে। অর্থাৎ যদি এমনটা হয়, অনেক সময় দেখা গেছে যে এই প্রসিডিউরের জন্য যে শর্ট টাইমে থাকে, আপনাকে যদি আপনার ফিঙ্গার নিয়ে থাকে, আপনার ব্যান রয়েছে, আপনাকে এখন ফিঙ্গার নিয়েছে, আরও 3 মাস পরে 6 মাস পরে আপনার ব্যান রয়েছে, আপনি একজন আইনজীবীর সাথে কথা বলে প্রয়োজনে যাতে AIMA আপনার প্রসেসটি বাতিল না করে, সেক্ষেত্রে যদি প্রসেসটি বাতিল না করে আপনি যদি অ্যানালাইসিসের মধ্যে থাকেন বা বাতিল করলেও যদি আপনি আবেদন করেন, দ্রুত একজন আইনজীবীর মাধ্যমে বিষয়টি আবেদন করবেন, তাহলে দেখবেন যে খুব সহজেই আপনি কিন্তু আপনার সেই নিয়মিত প্রক্রিয়াটা হতে পারে। এবং সর্বক্ষেত্রে আমি যেটা বলছি, কাউকে ফেরত যেতে হবে না যাদের এই যে SIS এর তথ্য রয়েছে। হ্যাঁ, একটা দীর্ঘসূত্রিতে লাগবে আপনাদের পর্তুগালের ডকুমেন্ট পাওয়ার জন্য, সেই সময়টুকু আপনাকে অপেক্ষা করতে হবে। অস্থির হবেন না, চেষ্টা করবেন যে একটা নিয়ম অনুযায়ী এই প্রক্রিয়াতে যেতে। এরপর আপনাদের অনেক প্রশ্ন থাকবে, তবে সেই প্রশ্ন আপনারা জানাতে পারেন কমেন্টে। একই সাথে সাথে তবে এই যে আমাদের যে SIS সমস্যাটা, যেটা কেন আমরা কার জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে, প্রথমত আপনি নিজেই দায়ী, কেননা আপনি এই প্রসেসটা করেছেন এবং আরও একজন দায়ী রয়েছে এর মাঝে, যিনি আপনাকে পর্তুগালের প্রসেস সহজ করতে আপনাকে সহযোগিতা করেছিলেন, যিনি আপনার পর্তুগালের প্রসেসটা চালু করেছিলেন, তার অবশ্যই অবশ্যই আপনাকে কিছু জানানো প্রয়োজন ছিল যে আপনি যদি অন্য দেশে থেকে থাকেন, আপনার সেখানকার লিগ্যাল স্ট্যাটাস কি, সেখানে যদি আপনি কোনো ধরনের অ্যাজাইলাম বা অন্য কোনো প্রসেসে থেকে থাকেন, তাহলে কিন্তু আপনি পর্তুগালের নিয়মিত হওয়ার জন্য আবেদন করতে পারবেন না। এই তথ্যটুকু আমি জানি না আপনাদেরকে জানিয়েছিল কিনা, বিভিন্ন কাগজ ব্যবসায়ীদের মাধ্যমে আপনারা সেফেন্টি করেছিলেন আগে, শত সামান্য কিছু হলেই সবাই এই বিষয়টি লুফে নিতেন, আপনারা সেই লুফে নিয়েছেন, আপনি দায়ী এবং সে ব্যক্তিটা দায়ী। আশা করছি ভবিষ্যতে সামনের দিকে দুই নৌকায় পা দিবেন না। এখনো পর্যন্ত যে কোনো একটা জায়গার দেশের প্রসেস শেষ করে আবার একটা প্রসেস শেষ করবেন, তাহলে দেখবেন সুন্দর সুশৃঙ্খলভাবে আপনাদের এই ইউরোপের জীবন অগ্রগামী হবে। তো এই ছিল আলোচনা। তারপরেও আপনাদের অনেক প্রশ্ন থাকবে, আমি জানি না বুঝতে পেরেছি কিনা, এরপরেও কন্টিনিউয়াসলি আমরা এই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।